Assalamu alaikum, চলে এসেছি আজকে অথেন্টিক বিউটি প্লেসে। আমরা দেখাবো আপনাদেরকে খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন, যেগুলো হচ্ছে একদমই আপনারা হচ্ছে কালার গ্যারান্টিতে এবং বাংলাদেশ চ্যালেঞ্জ সর্বোচ্চ ভালো এবং হচ্ছে অথেন্টিক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওনাদের জুয়েলারির জাস্ট কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। আমাদের সাথে আছেন আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু শুরু করছি।
জি আপু, কত সুন্দর সুন্দর জিনিস এনেছেন আজকে আপু, দেখছি।
প্রথমে একদম সবার প্রথমে একটা ঝুমকা সুন্দর করে নকশা করা হয়েছে, দেখেন
আপুর ঝুমকাগুলো কিন্তু বরাবরই আপনারা অনেক পছন্দ করেন, কারণ এগুলোর কালার
এত সুন্দর ঝুমকা, কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে, হ্যাঁ সামনে দেখলে আরো সুন্দর।
ক্যামেরার চাইতে কিন্তু সামনে দেখে আপনারা বেশি স্যাটিসফাই হবেন, ঠিক আছে? আচ্ছা,
ঝুমকাটা একদম 100% গোল্ড পলিশের ঝুমকা। আর হচ্ছে আমি বারবার কিন্তু বলে দিই, আমরা কিন্তু এইটা কিন্তু গোল্ডের কারিগর আপনাদের জন্য রেডি করেছে। এইটা আপনি যতটা না সুন্দর দেখছেন, হাতে পেলে তার চেয়ে বেশি সুন্দর আপনার মনে হবে।
ঠিক আছে,
এই ঝুমকাটা কিন্তু গোল্ডের একটু বড় সাইজের যে ঝুমকাটা থাকে, এই যে গোল্ড, একটু হাতে নিয়ে দেখাবেন,
ওকে, দেখেন, দেখেছেন,
খুব খুব সুন্দর একটা ঝুমকা। তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 750 টাকাতে।
ঠিক আছে, ওকে।
আমরা প্রথমে দেখিয়ে দিই আপনাদেরকে আমাদের পদ্মপাতা চেইনটা। পদ্মপাতা চেইনটা আবার কিন্তু স্টকে চলে এসেছে। আপু এটা রিভিউ কেমন দিবেন আপনি?
আচ্ছা, এটার রিভিউটা আপু বলার আগে আমি ভাবছিলাম যে এটার রিভিউটা দিব, কারণ লাস্ট বার এটা আমি আমার মার জন্য নিয়েছিলাম। মাকে বলেছিলাম, আমি জানি কালার ভালো, তারপরে বলেছিলাম যে গোল্ডই কিন্তু যদি রেগুলার ইউজ করেন কালারটা ড্যাম হয়ে যায়, তাই না?
জি
সেক্ষেত্রে আমি মাকে বলেছিলাম, মা জাস্ট গোসলের আগে খুলে রাখবেন। তো না দেখে উনি কিন্তু গোসল করছে আর খুলছে না, মানে কন্টিনিউয়াসলি পড়ছে, বাট কালারটা যেখানকারটা সেখানেই আছে। এটা আমি জাস্ট আমার এক্সপেরিয়েন্স এটা বললাম, আমার অভিজ্ঞতাটা বললাম।
হচ্ছে কখনোই আপনাদেরকে বলি না যে আপনারা পারফিউম দিবেন বা গোসল করবেন, সেটা বলি না, হ্যাঁ, কারণ এই চেনগুলো হলো একদম গোল্ডের মতো, একদম 24 ক্যারেট গোল্ডের মতো, খুব সুন্দর একটা চেইন। এত ভালো কালার গ্যারান্টিতে দিচ্ছি, আপনি যত্ন করে পরলে কয়েক বছর এটা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। এবার হচ্ছে হুবহু গোল্ডের যে দানাপাটিটা, এইটা এত পছন্দ করেছেন আপনারা, যারা পাননি এর আগে তারা এখন কিন্তু অর্ডার করে ফেলতে পারেন।
সাইজটাও কিন্তু বেশ বড়,
শুধুমাত্র, হ্যাঁ বেশ বড় আছে, শুধুমাত্র 750 টাকাতে পেয়ে যাচ্ছেন।
নাইস, ঠিক আছে।
ফেলছি। আচ্ছা এই যে ছোট ঝুমকাটা দেখাই, বাউটি ঝুমকাটা, কোন কোন আপুরা গত ভিডিওতেও পাননি তারা অর্ডার করবেন।
একদম র্যান্ডম ইউজ করতে পারবেন, স্বর্ণের মতো,
650 টাকা, 650 টাকা। এইটা আপনাদেরকে এর আগে কেউ দেয়নি। এখানে বাউটি আছে প্লাস হচ্ছে ঝুমকা আছে।
সামনে পিছনে বাউটিটা।
হ্যাঁ খুব সুন্দর।
50 টাকাতে পেয়ে যাচ্ছেন। আংটি আমি দেখিয়ে দেই, আমাদের ছিল 550 টাকা, 100% গোল্ড পলিশের, আজকে 490 টাকায় দিয়ে দিলাম। ছোট বড় করার অপশন আছে। 100% জিপি কালার, এটা কিন্তু 100% জিপি কালার। যারা আপুরা চান যে এরকম একটা লম্বা গোল্ডের ফিঙ্গার রিং পরবেন, তারা এটা কিন্তু নিয়ে নিতে পারেন।
ঠিক আছে।
এই যে রিংটা, এটা কিন্তু আমাদের প্রিন্সেস ডিজাইনের, হ্যাঁ প্রিন্সেস ডিজাইনের আংটিটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 550 টাকাতে। পুরা কানটানা অর্ডার করেছিলেন, এবার দেখেন আরেকটা কানটানা, এত সুন্দর একটা কানটানা এনেছি দেখেন।
Oh my god, what a nice. আমি একটু এটা ধরবো, মাশাআল্লাহ, what a nice কানটানা। দেখেন তো একটা স্টোন ঝলঝল করছে কিন্তু, দেখেন একেবারে লুকিং লাইক এ গোল্ড,
ভিতরে কিন্তু দেখেন একটা ডায়মন্ডের মতন স্টোন করা আছে। আপনি একটা ঝুমকা কাটিটাও কিন্তু নেন, এটা আমার সাথে কিন্তু ম্যাচিং হয়ে যাবে, ম্যাচিং হয়ে যাবে।
মিলে যাচ্ছে। হুম
হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের সেই কাঙ্ক্ষিত কালেকশন, চূড় 1.5 গ্রামের চূড়। হ্যাঁ, এই চূড়গুলো কিন্তু 3,500 থেকে 4,000 টাকা। আমি আবারও বলছি, এটা কিন্তু চূড়, এটা কিন্তু চুড়ি না। চুড়ি কিন্তু আরও চিকন ছিল, হাফ ছিল এটার।
হুম
আমরা কিন্তু অত্যন্ত সুলভ মূল্যে দিচ্ছি এবং হচ্ছে 24 26 সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
এই চুড়টা আমাদের কাছে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এবার আমরা দেখিয়ে দিচ্ছি একটা নেকলেস, সিম্পল সোবার একটা, দেখেন এত সুন্দর একটা নেকলেস।
দেখেন এই ডিজাইনটা না কেমন ওয়াটার ড্রপের মতো লাগছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর এইটা কিন্তু আপু গোল্ডের কিন্তু এরকম কম ওয়েটের অনেকে ভিডিও দেয়।
কম ওয়েটের অনেকে, হ্যাঁ ভিডিও দেয়।
হ্যাঁ, এই যে কম ওজনের নেকলেস, আটানা ঠিক কীরকম, খুব সুন্দর।
গ্লেজটা দেখেন, হ্যাঁ এখন স্বর্ণের যেহেতু দাম বেশি, পাতলা পাতলা কিন্তু এই টাইপের গোল্ডের বানাচ্ছে, যারা পারছে বানাচ্ছে। আপনারা নিলেও কিন্তু বুঝবেই না কেউ, ভাববে যে এত পাতলা যেহেতু নিশ্চয়ই গোল্ডের।
জি জি, হ্যাঁ খুব ভালো, এটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এটা বোধহয় 1 পয়েন্ট না আপু?
জি, অন পয়েন্টে
এটা 1 পয়েন্টের। কত রাখছেন?
এটা একটা অফার প্রাইসে দিচ্ছি।
স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে, অফার প্রাইজে দিচ্ছে।
আচ্ছা, এ দিচ্ছি সেই ব্রেসলেটটা,
ঠিক আছে, পরে এলো।
এক বছর পর আমি এটা স্টক এনেছি,
ঠিক আছে, এক বছর পরে আবার রিস্টক করা হলো।
রিস্টক করা হয়েছে। যাদের প্রয়োজন আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন।
আমার মনে আছে গত বছর কিন্তু ব্রাইডাল সিজন, মানে লাইক এই সিজনটাই কিন্তু অনেক বেশি ছিল,
ঠিক নভেম্বরে। হ্যাঁ, ওই সময় দু একটা পিস ছিল, অফারে দিয়ে দিয়েছিলাম, তখনই আপনারা কিন্তু হুমড়ি খেয়ে পড়েছিলেন এবং সারা বছর কিন্তু এটা চেয়েছেন।
দিয়ে দিয়েছিলেন। আচ্ছা
এটা ফাইনালি স্টক করে ফেলেছি কয়েকটা পিস, এটা যাদের প্রয়োজন অর্ডার করে ফেলবেন।
ঠিক আছে, ঠিক আছে।
একটা নেকলেস, গোল্ড ডিজাইন।
আচ্ছা, সেনকো গোল্ড।
হ্যাঁ, এটা একটা ইম্পোর্টেড কালেকশন, সেনকো গোল্ডের দেখবেন এরকম কারুকাজ করা কিন্তু থাকে। এই নেকলেসটা আমাদের কাছে খুবই সুলভ মূল্যে কিন্তু পাচ্ছেন, অর্ডার করে ফেলবেন, বেশি দেখাবো না।
কালার কোয়ালিটি খুবই ভালো, বিলিভ মি।
হ্যাঁ, এবং এবং আগের এইটার কিন্তু, এইটার যে নিখুঁত ডিজাইন, আপনি এইটা গোল্ডের তৈরি করতেই তো পাগল হয়ে যাবেন।
রাইট,
এবং এটা কিন্তু আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আমি জানি না এখন আপনি দেখা পর্যন্ত এটা স্টকে আছে কিনা, যদি থাকে দিতে পারবো।
ঠিক আছে।
মুখবালা 950 টাকা, আপনি চাইলে এটা নিয়ে নিতে পারেন। পার্সেন্ট গোল্ড পলিশের রুলিবালা আপনি চাইলে এটার সাথে নিতে পারেন 1250 টাকা।
ঠিক আছে, 1250 টাকা।
আমি আপনাকে অফ, এই যে দেখেন চুরবালা, এটার সাথে চুরটাও কিন্তু ম্যাচিং হচ্ছে, আপনি নিয়ে নিতে পারেন 1150 টাকা।
ওকে।
সব কিছু বাদ দিয়ে দিলাম।
ঝুমকা দেখাবো, ঝুমকো জবা বনের ফুল।
হ্যাঁ, এই যে দেখেন বড় ঝুমকাটা 1050 টাকা,
বড় ঝুমকাটা 1050 টাকায় পাচ্ছেন, gold plated. Okay,
100% gold polish.
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বলছি, ছোট না কিন্তু। পাতা গোল্ড যেটা 750 টাকা, 750 টাকা, 50 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, 750 টাকায় পাচ্ছেন। আচ্ছা, এই ঝুমকাটাও 750 টাকায় পাচ্ছেন।
750 টাকা পাবেন, নিয়ে নেবেন। বিশ্বাস করেন আপুরা, এটা 100% গোল্ডের মতো করে। এই ঝুমকাটা কিন্তু সব জায়গায় 1250, 1200, আমি কিন্তু 750-এ দিচ্ছি, এখনো দেখাইনি।
ঠিক আছে,
এই যে দেখেন
একেবারে লেটেস্ট একটা ঝুমকা,
একটা লেটেস্ট ঝুমকা, এটা পেয়ে যাচ্ছেন 750 টাকাতে। এই যে দেখেন
আমি একটু হাতে নিয়ে দেখাই,
100% গোল্ড পলিশ,
এটা ডিজাইনটা দেখেন তাহলে বুঝতে পারবেন, একদমই কিন্তু লুকিং লাইক এ গোল্ড। খুবই প্রিটি কালেকশন। এটার প্রাইস থাকছে 750 টাকা।
50 টাকা। দানাবেনিটা 100% গোল্ড পলিশ 950 টাকা, 950 টাকা।
ঠিক আছে।
আপনি হয়তো ভিডিও যতক্ষণে দেখছেন ততক্ষণে হয়তো স্টক আউটও হয়ে যেতে পারে। হ্যাঁ, আপনি চাইলে দানাবেনিটার সাথে এইরকম একটা ঝুমকাও পেয়ার আপ করে নিতে পারেন।
ভালো লাগবে কিন্তু।
দেখেন
শাড়ি বা থ্রি পিস যে কোনো কিছুর সাথে আপনারা পরতে পারবেন।
টাকা, হাতটা ভরে থাকবে।
950 টাকা অনলি। জি,
650 টাকা।
ঠিক আছে, 650।
আপনারা বলেছিলেন আপু এমন একটা চেইন দেন যে ওই চেনটা যেন চিকন হয় একদম গোল্ডের মতো।
চকচক করছে, দেখেছেন?
দেখেন কালারটা দেখেন, 22 ক্যারেটের একদম। এইটা আপনাদেরকে খুব খুব অফার মূল্যে দিয়ে দিচ্ছি।
চকচক করছে একদম স্বর্ণের মতো। কোথা থেকে এসেছে, সৌদি না দুবাই?
যেইটা আপনি বলবেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, এইটা আপনি পড়লে কেউ বুঝতে পারবেন না এটা গোল্ডেন না।
সিঙ্গাপুরি, হ্যাঁ।
650 টাকা শুধুমাত্র।
650 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তাহলে এটার সাথে এইরকম একটা রিং ঝুমকাও নিতে পারেন।
হুম হুম হুম
রিং ঝুমকাও কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, 100% গোল্ড কিন্তু।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ক্যারেট করা চেনটা।
দেখেন, হ্যাঁ, এটা কিন্তু 3000 টাকা প্রাইস মনে হয় সবাই সেল করতো আনলে। হ্যাঁ, এটা কিন্তু আমরা দিচ্ছি 1250 টাকায়। দেখেন
ওকে, এটা অনলি 1250 টাকায় পেয়ে যাচ্ছে।
এইটা কিন্তু অনেক চওড়া গোল্ডের পাটি চেইন, দেখেন এটা কিন্তু অনেক চওড়া।
জি।
আর এটা দেখেন 100% গোল্ডের মতো কিন্তু ক্যারেট করা আছে।
হুম হুম হুম
আপনি এইটা যদি এই বক্সটা সহ কাউকে গিফট করেন, সে কিন্তু বুঝবে না যে এটা গোল্ড না।
ঠিক আছে,
আমি এটা জানি না এখন আছে কিনা, যখন ভিডিও করছি আমি কিন্তু বলতে পারছি না আছে কিনা, যদি থাকে পাবেন।
পেয়ে যাবেন।
1250 টাকা। হ্যাঁ, আরেকটা সাইজ আছে, সেটার সাথে এটা গুলিয়ে ফেলবেন না।
ঠিক আছে, ওকে।
এটা 1250 টাকা।
প্রেম পাশ, নামটাই এত সুন্দর।
প্রেম পাশ বা সেফটি বিন চেইন, যাদের প্রয়োজন আছে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা আমি, হ্যাঁ, এটা কিন্তু আমি ভিডিওগুলোতে বেশি ইয়া করি না, কারণ এটা কম পিসেস আছে এই জন্য।
লং সাইজের একটা চেইন। ঠিক আছে, ওকে।
চুড়ি, বল চুড়ি অফার প্রাইসে চাচ্ছেন, দিয়ে দিয়েছি। আর এইবারই কিন্তু বল চুড়ি শেষ, বল চুড়ি আর আনবো না, মাত্র কয়েকটা জোড়া আছে, যাদের প্রয়োজন নিয়ে নেবেন।
ঠিক আছে। রজনীগন্ধা।
আংটি 550 টাকা, মাত্র 2 পিস আছে, এই জন্য দেখিয়ে দিলাম।
জি জি,
950 টাকা,
ঠিক আছে। মোটা বেনিটা 950 টাকায় পেয়ে যাচ্ছেন।
950 টাকাতে পেয়ে যাচ্ছেন।
ব্যান্ড ফিঙ্গারিং, এইটার যে কোয়ালিটি ভাই রে ভাই,
এই জিনিসগুলো আমি কিন্তু দেখাই না আপনাদের, মাঝে মাঝে দেখাই।
দেখেছেন?
এটাও চাচ্ছেন অফার প্রাইসে।
লং সীতা,
এক লেয়ারের সীতা হিজাবি আপুরা, এখানে পাটি চেনের মতো করা আছে, এইখানে দেখেন। আর হচ্ছে
লং সীতা, ঠিক আছে।
সাথে হচ্ছে এক লেয়ারের সীতা, এরকম এক জোড়া কানের দুল পেয়ে যাবেন অফার মূল্যে, খুবই সীমিত মূল্যে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম, ঠিক আছে।
কানের দুল প্লাস হচ্ছে এই সেটটা, তারা নিয়ে নিতে পারেন। আচ্ছা, এবার এই যে দেখেন, দেখেছেন খুব সুন্দর।
হুম, বেশ লং,
হ্যাঁ, এটার সাথে কিন্তু এইরকম সুন্দর এক জোড়া কানের দুল পেয়ে যাচ্ছেন।
ছোট্ট একটা পিচ্ছি কিউট কানে দুল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু একটা কম্বো থাকছে।
আচ্ছা, এটাও কম্বো থাকছে। এই বেল্টের ডিজাইনটা কিন্তু ইয়ারে এসে কানে এসেছে, ঠিক আছে।
জি জি, আচ্ছা, জি, অফারে থাকছে বকুল আংটি।
আচ্ছা, এটা অফারে থাকছে না? হুম,
বকুল আংটি 550 টাকা।
ঠিক আছে, 550।
নতুন পলিশ হয়ে এসেছে, ছোট বড় করা যায়। যারা বকুল আংটি পাননি এখন অর্ডার করবেন, কয়েকজনকে দিতে পারবো। এটা কিন্তু ম্যাট ফিনিশিং, এটা কিন্তু ম্যাট পলিশ, আমি কিন্তু ভিডিওতে উল্লেখ করে দিচ্ছি।
হুম, ঠিক আছে।
ব্রেসলেট 500 টাকা প্রাইস।
আচ্ছা, লাভ ব্রেসলেট আছে। আচ্ছা, লাভ ব্রেসলেটটা 550 টাকায় পেয়ে যাচ্ছেন, দেখেন।
এই বউ নেকলেসটা, সীতা, বউ সীতাটা আপনি দেখবেন যারা বড় বড় ইনফ্লুয়েন্সার আছে, যারা লাইভ করে, ওনারা দেখবেন এরকম গোল্ডের পরে।
হুম, দুবাই বোটা। হুম হুম,
এইটা খুবই এক্সক্লুসিভ একটা আইটেম, এটা আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
এবং এটা একটা এক্সপেন্সিভ আইটেম। হ্যাঁ, অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন 1150 টাকায়। চুড়টা কিন্তু এই যে কিন্তু আবার 2 মাস পরে স্টক করলাম, লাস্টের কয়েকটা ভিডিওতে কিন্তু ছিল না।
ঠিক আছে।
অর্ডার করে ফেলবেন। প্লেস অর্ডার করে ফেলবেন।
সিম্পল নেকলেস, ঠিক আছে, অর্ডার করে ফেলবেন।
50 টাকা।
আচ্ছা, বেনি ব্রেসলেট 550 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন গোল্ড প্লেটের বেনি চেন 650 টাকা।
হুম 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 ঠিক আছে, ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।